আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সবচেয়ে আলোচিত খবর হয়ে দাঁড়িয়েছে ভারত আর জামায়াত ইসলামের সম্পর্কের বিষয়টা। সম্প্রতি রয়টার্সে প্রকাশিত একটা খবর আর জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের একটা বক্তব্য সারা দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, জামাত কি তবে ভারতের দিকে ঝুঁকছে, নাকি এটা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কোনো নতুন চাল? আজ আমরা এই ভিডিওর গভীরে গিয়ে আলোচনা করব যে আসলে রয়টার্সের সেই রিপোর্টটাতে কি লেখা আছে, কি সম্পর্কে বলা আছে, মানে মোট কথা আসলে এই রিপোর্টটা লেখার পেছনের ঘটনাটা কি। চলুন শুরু করা যাক। রয়টার্সের রিপোর্টটা যিনি করেছেন তার নাম হচ্ছে রুমা পাল। বিশ্লেষকদের মতে এই রিপোর্টটা আন্তর্জাতিক মানের যে সাংবাদিকতা আছে সেটা নিরপেক্ষতা প্রকাশ করে না, বরঞ্চ একটা বিশেষ দলের, বিশেষ গোষ্ঠীর নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের মতো বেশি মনে হচ্ছে। রুমা পালের গত সময়কার লেখা বা রিপোর্ট দেখলে বোঝা যায় তিনি এর আগে যতবার লিখেছেন প্রত্যেকবারই মনে হয়েছে, আপনারা এটা খেয়াল করবেন যে সে আসলে ভারতের সরকার বা রয়ের স্বার্থ নিয়ে কথা বলতে বেশি আগ্রহী, বা এরকম বলা যায় যে রয়ের বয়ানকে তিনি বেশি প্রাধান্য দিয়েছেন। রিপোর্টটিতে একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে যেটা যে জামাতকে বারবার ইসলামিস্ট পার্টি হিসেবে উল্লেখ করা হয়েছে। ইসলামিস্ট পার্টি মানে হচ্ছে পশ্চিমাদের কাছে জঙ্গি গোষ্ঠী বা উগ্রপন্থী হিসেবে পরিচিত। ইসলামিক আর ইসলামিস্ট দুইটা কিন্তু আলাদা, পুরোপুরি আলাদা। অর্থাৎ শুরু থেকেই জামায়াতকে একটা নির্দিষ্ট ফ্রেমে বন্দী করার চেষ্টা চলছে এখানে। ভারত কেন হঠাৎ করে জামায়াতের সাথে সম্পর্ক নিয়ে এত বেশি তৎপর? গত ১৬ বছরে ভারত বাংলাদেশে তাদের একতরফা আধিপত্য বজায় রেখেছিল। আমরা সকলেই তা দেখেছি কিভাবে সেগুলো বাস্তবায়ন হয়েছে, কাদের মাধ্যমে বাস্তবায়ন হয়েছে। কিন্তু বর্তমানে যেটা হয়েছে যে বাংলাদেশের মানুষজন প্রচুর পরিমাণে ভারত বিরোধী মনোভাব বা অ্যান্টি ইন্ডিয়ান স্টেটমেন্ট তৈরি হয়েছে। ভারতের প্রায় $১০ বিলিয়ন বাণিজ্য এবং কৌশলগত অবস্থান ঝুঁকির মধ্যে আছে। আপনারা তো জানেনই বাংলাদেশের সাথে ভারতের মার্কেটটা কেমন, ভারত যে ব্যবসাটা করে সে মার্কেটটা কত বড়, প্রায় $১০ বিলিয়ন মতো। তারা দেখছে, মানে তারা খুব খুব কাছ থেকে খেয়াল করছে যে বাংলাদেশে বিএনপি এবং জামায়াতের জনপ্রিয়তা বাড়ছে। তারা এখন থেকেই ড্যামেজ কন্ট্রোল করতে চায়। রয়টার্সের রিপোর্টের মূল উদ্দেশ্য হতে পারে জামাতের গায়ে ভারতের আশীর্বাদপুষ্ট তকমা লাগিয়ে জনগণের কাছে তাদের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ করা। আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা হীনমন্যতা কাজ করে। তাদের একটি বড় সমস্যা হলো ভারতভীতি। তারা মনে করে যে ক্ষমতায় যেতে হলে ভারতের গ্রিন সিগন্যাল ছাড়া সম্ভব না। এই ভিডিওর বিশ্লেষণ অনুযায়ী জামায়াতের আমির যখন ভারতের সাথে কথা বলার কথা বলেন তখন তো ভারতকে একটা সুযোগ তৈরি করে দেয় আর কি। জামায়াত নেতাদের উচিত ভারতের ফাঁদে কখনোই কোনোভাবেই পা না দেয়া, কারণ অতীতেও ভারত বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করে বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষতির মুখে ফেলে দিয়েছে। আমাদের বুঝতে হবে যে বিশ্ব রাজনীতি এখন বদলে গেছে। আগে বাইডেন প্রশাসনের সময় ভারত যেভাবে খবরদারি করে বাংলাদেশের রাজনীতিতে নজর রাখত, ডোনাল্ড ট্রাম্প আসার পর সেই সুযোগটা অনেকাংশেই সংকুচিত হয়েছে। ট্রাম্প প্রশাসন ভারতের সব আবদার মেনে নেবে না। এমনকি ভারত এখন রাশিয়ার কাছ থেকে তেল কিনছে আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করে, যার ফলে আমেরিকার সাথে তাদের সম্পর্ক টানাপোড়েন চলছে। এই অবস্থায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দিল্লির দিকে তাকিয়ে থাকা ভুল সিদ্ধান্তই নয়, বরং একটা আত্মঘাতী সিদ্ধান্ত। সবশেষে বলি, বাংলাদেশের ক্ষমতায় কে আসবে তা ঠিক করবে জনগণ, দিল্লি বা ওয়াশিংটন নয়। jamaat islami হোক বা বিএনপি, যে কোনো দলের মেরুদণ্ড হতে হবে এদেশের মানুষের সমর্থন। ভারত যখন দেখবে যে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, তারা এমনিতেই পালিয়ে যাবে, বা পালাবে না এটা ঠিক না, মানে তারা এমনিতেই নিজেরাই আসবে তাদের সম্পর্ক ঠিক করতে বাংলাদেশের সাথে, কারণ এখানে একটা বাণিজ্যিক স্বার্থ আছে। জামায়াতকে আরো সতর্ক হতে হবে যেন রয়টার্সের মতো প্রতিষ্ঠানের মাধ্যমে প্ররোচিত না হয়ে কোনো ধরনের প্রোপাগান্ডা তাদের রাজনৈতিক নীতিতে প্রভাব ফেলতে পারে। শক্ত মেরুদণ্ড আর জনগণের প্রতি আস্থাই হোক বাংলাদেশের রাজনীতির আগামীর মূল ভিত্তি। আপনার কি মনে হয়, জামায়াত কি ভারতের সাথে কৌশলগত সম্পর্ক করে সঠিক করেছে, নাকি এটি তাদের জন্য রাজনৈতিক ফাঁদ? আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।